চিংড়ি বেগুন ভুনা পছন্দ করেন তো আপনারা? তাহলে don't skip the video. এই জন্য প্রথমে আমি চিংড়িগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি আর বেগুনগুলোকে সুন্দর করে ছোটো ছোটো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এগুলোকে একদম পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর ওইদিকে আমি একটা হাঁড়িতে সয়াবিন অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম এবং পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। অ্যান্ড then আমি এর উপরে দিয়ে দিব কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে হালকা তেলের মধ্যে ভেজে নেব এবং পানিগুলো যেন বের হয়ে আসে ওই জন্য ওয়েট করব। হালকা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি অ্যাড করে দিব মশলাপাতিগুলো, যেমন হলুদ, মরিচ, লবণ, ধনিয়া। আর আমি সচরাচরই ধনিয়া খুবই কম ইউজ করি, আর লবণও আমি আসলে অনুমান করতে পারি না, লবণ আগে আমি কম করেই দিই, তারপরে যখন দেখা যায় যে লবণ কম হয়েছে তারপরে আমি আরও অ্যাড করি। আমি যে শুধু ধনিয়া কম খাই এটা না, আমি সব মশলাই মোটামুটি কম খাওয়ার চেষ্টা করি, কারণ অতিরিক্ত মশলা দিলে যে ভেজিটেবল বা ফিশ অথবা মিট যে কোনো কিছুর যে সেন্টটা আছে ন্যাচারাল, ওইটা আসলে থাকে না, শুধু মশলারই একটা গন্ধ করে, আর ওটা খেতেও তেমন ভালো লাগে না। এই জন্য পরিমাণ মতো স্পাইসেস দিলে খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। সো আমি সবগুলো মশলা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এগুলোকে একটু হালকা নেড়ে দিব। আর একদম কম আঁচে আজকে আমি রান্না করব, কারণ হচ্ছে আমি একদম পানি দিতে পারবো না, সো হালকা আঁচেই সিদ্ধ করতে হবে রান্নাটাকে। অ্যান্ড then আমি এটাকে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য, যেন বেগুন থেকে ভেতরের পানিটা বের হয়ে আসে, আর এই পানি দিয়ে বেগুনটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি দেখলাম যে হালকা একটু পুড়ে যাচ্ছে ওইরকম বা নিচে লেগে যাচ্ছে, দেন আমি একটু পরিমাণে পানি দিয়ে দিয়েছি। অ্যান্ড then আমি চিংড়িগুলোকে অ্যাড করে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে আমি আবারও ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট চলে যাবে দেখতে দেখতেই। আর ওইদিকে আমি কিছু মরিচ ফালি করে নিয়েছি, এই মরিচগুলো আমি দিয়ে দিব ওইটার মধ্যে। And waiting for the chillies getting boiled. এই যে সব কিছু রান্নাবান্না হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর কিছু ধনিয়া পাতা কুচি করে নেব ওগুলোতে দেওয়ার জন্য, কারণ ধনিয়া পাতা ছাড়া যে কোনো খাবারেরই কোনো টেস্ট আসে না অ্যাকচুয়ালি, মানে আমার কাছে ভালো লাগে না আর কি। অনেক মানুষ আছে যারা ধনিয়া পাতা পছন্দ করে না। আর রান্নার শেষের দিকে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিব, কারণ ভুনা ভুনা রান্নাগুলোতে জিরে গুঁড়ো দিলে একটু অন্যরকম একটা ফ্রেগরেন্স ছড়ায় আর এটা খেতে খুবই ভালো লাগে। সো আমার রান্না শেষ।